বেশ কয়েক মাস পরে বাদশার দিলে খেয়াল জেগেছে, আর একটু বাড়া আছে বলি, বেশ কয়েক মাস পরে বাদশার দিলে খেয়াল জেগেছে, আমার দেশে কত জনগণ আছে, কত জ্ঞানী আছে, গুণী আছে, আলেম ওলামা আছে, আজকে আমার শখ জেগেছে আমার দেশের কতগুলো বোকা আছে আমি এক জায়গায় জড়ো করব। তাই মন্ত্রীকে আদেশ দিয়েছে, সৈন্য নিয়ে যাও, দেশে যত বোকা আছে সব এক জায়গায় করো, আর বোকাতে বোকাতে কম্পিটিশন করো, প্রতিযোগিতা করাও, সবচেয়ে যে বড় বোকা হবে আমার কাছে নিয়ে এসো, আমি তারে পুরস্কৃত করব। বাদশার কথা অনুযায়ী মন্ত্রী তাই করলো, দেশের সমস্ত লোকজনকে নিয়ে বোকাদেরকে এক জায়গা করে প্রতিযোগিতা করলো, আর শ্রেষ্ঠ বোকাটাকে পালকির ওপরে চাপিয়ে বাদশার দরবারে আনছে। বাদশাহ বসে আছেন, আমি আমার দেশের শ্রেষ্ঠ বোকাকে পুরস্কৃত করব। বাদশাহ অধীর আগ্রহে বসে আছেন, পালকি নিচে নামানো হলো, পালকির কাপড়খানা সরানো হলো, এবার বোকা লাফতেছে, পালকি থেকে বোকা লাফছেন। বাদশাহ তাকিয়ে দেখছে কে, আল্লাহ একবার নেমে যখন এসছে, বাদশাহ চোখ মুজে বলছে, তু? সবার লোকরা জিজ্ঞেস করছে, হুজুর চেনেন? বলে, ওকে আর না চিনি, ও পাঁচ হাজারের গাধা পঞ্চাশ হাজারে বেচেছে, প্রশ্ন করেছে উত্তর দিয়েছে, ওই আবার বোকাও হয়েছে। তো বোকা হস কি করে? বলে, হুজুর প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। বাদশার গলাতে একটি দামি হীরের হার ছিল, এলে তোকে আমি এটা পুরস্কার দিয়ে দিলাম, যা বাবা, আমি যেদিকে যাব তুই আর যেন সেদিকে যাস না, হার কদমে আমি তোকে পেয়েছি, যা বাড়ি যা। বন্ধু সোনার চাঁদ বাবাজি আমার, মাস ছয়েক পরে খবর পেলে দেশের বাদশাহ অসুস্থ হয়ে গেছে, এবার মারা যাবে, মরণপূর্ণ অবস্থা, বিছানাগত শয্যা আশায়ী, সমস্ত লোক দেখতে যায়। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, ওয়াইয়াদাতুল মারিজ, আমি নবীর একটি সুন্নত, একটি তরিকা হচ্ছে তোমরা অসুস্থ মানুষকে দেখতে যেও, পীড়িত মানুষের সেবার জন্য যেও, আল্লাহ খুশি হবেন, আমি নবী সন্তুষ্ট হব, রহমতের ফেরেশতা তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে। ও বন্ধু সোনার চাঁদ বাবাজি, সকলে দেখতে যায়, সকলে বাদশাকে দেখতে যায়, হাকিমের হেকিমি, বৈদ্যের বৈদ্যগিরি, কবিরাজের কবিরাজি আর চলছে না। মৃত্যু যখন এসে যায় কারো কোনো ওষুধ কাজে লাগে না। রব্বুল আলামিন ইরশাদ করেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বিশ্বেতে যত প্রাণী জগৎ সঞ্চারিছি আমি, মৃত্যুর মুখে হবে গো পতিত জানিল সবাই জানি। মরণের ঘড়ি আসিবে যেদিন রহিবে না খড়ি ঘর, ক্ষণিকের তরে রহিবে না গো অপেক্ষারের স্বাক্ষর। একটুকু রক্ষা করা যাবে না, সকলেই দেখতে চায়। তাই সেই বোকার মনে পড়েছে আমি একবার বাদশাকে দেখে আসি, বাদশার সঙ্গে কত ব্যবহার করেছি, কত দান নিয়েছি, কত পুরস্কার নিয়েছি, অনেক ইমোশনাল ব্ল্যাকমেল করেছি। বাদশাকে দেখতে গিয়েছেন, বাদশা শুয়ে আছে, সবাই বসে বসে কেউ কোরআন শরীফ তেলাওয়াত করছে, কেউ বাদশার সঙ্গে কথা বলছে, কেউ ওষুধ পান করাচ্ছে। বাদশা দেখে মাথা তুলে তাকে দেখে চমকিয়ে গেছে, বললে আসসালামু আলাইকুম। বললো আলাইকুম আসসালাম, আয় আমার কাছে আয়। কাছে এসে বললে আজকে কোনো তোর ধান্দা ফন্দি নাই তো? বলে না হুজুর, আজকে আপনাকে দেখতে এসেছি। বলে বাহ। বলে হুজুর আমায় ক্ষমা করবেন। বলে আমি তোকে ক্ষমা করে দিলাম। বলতেছে বাদশা গো, আমি দেশের বোকা নাম্বার ওয়ান, ধোকাবাজ নাম্বার ওয়ান, আবার চালাক নাম্বার ওয়ান। প্রশ্ন করেছেন, উত্তর দিয়েছি, বোকার কম্পিটিশনে ফার্স্ট হয়েছি, আবার এমন ধোকা দিয়েছি চারের মাল পঞ্চাশে বিক্রি করেছে হুজুর, কিন্তু কিছু জিনিস আমার জানা নাই, আপনি দেশের বাদশা, আপনার কাছ থেকে জেনে নেব। বললে বলো। বললে হুজুর আজকে যে আপনি মারা যাবেন, মৃত্যুর পরে আপনি কতদিন পরে আবার ফিরে এসে আমাদের দেশে রাজা হবেন? বাদশা বলতেছে ওরে বোকা, আমরা মুসলমান, আমাদের পুনর্জন্ম হয় না, আমরা পুনরুত্থিত হব। একদিন কিয়ামতের মাঠে সবাই আমরা উপস্থিতি দেব। সেদিন রব্বুল আলামিন আমাদের হিসাব গ্রহণ করবেন। আমাদের আমলের কারণে আমরা জান্নাতি না হই জাহান্নামী। আমাদের পুরুষ ও নারী উভয় দুজনেরই হিসাব নেবেন, আল্লাহ কাউকে ছাড়বেন না। আমি আর ফিরে আসব না। বললে হুজুর আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি এত বড় বড় প্রাসাদ বানিয়েছেন, প্রত্যেক রুমে রুমে প্রত্যেক ঘরে ঘরে বিলাসবহুল অট্টালিকার বিছানা আছে, বড় বড় কালীন লাগানো আছে, গুলের গুলদস্তা লাগানো আছে, দামি দামি আসবাবপত্র আছে। আপনি যখন মারা যাবেন এগুলো কি সব আপনার সঙ্গে যাবে নাকি? বললেন না বোকা, আমি এসেছি যেমন খালি হাতে যাইব ওরে একা, সবই কিছু রহিবে পরে আমার কপাল হইবে ফাঁকা। আমি একাই যাব, কিচ্ছু নিয়ে যেতে পারবো না, দুনিয়ার সামান দুনিয়াতেই থেকে যাবে। ও বন্ধু সোনার চান বাবাজি গো, সব দুনিয়াতে থাকবে মা জননী, শুধু আমি থাকবো না। স্বজন হারা কান্না উঠবে, সন্তান কানবে, মা কানবে, আব্বা কানবে, শুধু আমি পড়ে থাকবো, আমার জন্য কবের কবর অপেক্ষায় রত থাকবে। বললে ওরে বোকা, আমি কিচ্ছু নিয়ে যেতে পারবো না। বলে হুজুর আমার আরেকটি প্রশ্ন এবং শেষ প্রশ্ন। বললে বল। বললে হুজুর আপনার এত চাকর নৌকর, এত দাস দাসী, আপনার সন্তান সন্ততি, আপনার রানী টানি যারা আছে, এগুলো কি আপনার সঙ্গে কবরে যাবে? বললে না। বললে হুজুর আমি দেখেছি, আমি বোকা হলেও দেখেছি, পৃথিবীতে যে মানুষই মারা যাক কেন তার কবরের গর্তটা বড় সংকীর্ণ করা হয়, যতটা পরিমাণ করা হয় কোনো বাদশার জন্য দু কাঠা তিন কাঠা জায়গা কবর খনন হয় না, কোনো ধনীর জন্য খনন হয় না। হুজুর আপনার জন্য তো খনন ওইটুকুই করা হবে। বললে ঠিক বলেছিস, ওইটুকুই হবে। হুজুর আমার প্রশ্ন হচ্ছে, সেই খনন করার ছোট্ট কবরে রাজপ্রাসাদ বালাখানা ছেড়ে আপনি যাবেন, সেখানে কোনো বিছানার ব্যবস্থা করেছেন? বললে না। সেখানে আলো বাতাসের ব্যবস্থা? বললে না। বলে হুজুর গো, আপনি বললেন আল্লাহ কিয়ামতের দিনে উঠাবে, যেদিন আপনাকে উঠিয়ে নিয়ে যাবে সূর্য বড় নিকটে আসবে, জমিন তেতে যাবে, মানুষ কেউ কারো সহযোগিতা করবে না। কোরআন বলছে লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কোন মানুষ কোন মানুষের বিন্দু মাত্র কাজে আসবে না, সেদিন সমস্ত নির্দেশনামা সমস্ত কিছু আল্লাহর তহবিলে চলবে, কেউ কিছু বলতে পারবে না। তাই হুজুর গো, ও আমার দেশের বাদশা, জ্ঞানী বাদশা, নয়নের মণি গো, আপনি সেই কিয়ামতের মাঠে রোদ দিয়ে হেঁটে যাবেন, আপনি ছাতার ইন্তজাম করেছেন নাকি, পানি পান করার ব্যবস্থা করেছেন নাকি, আরশের ছায়ার নিচে জাগার জন্য জায়গা রেজিস্ট্রেশন করেছেন নাকি? আপনার পাটা তেতে পুড়ে যাবে, মাথার মগজ টকবক করে ফুটবে, আপনি কোনো জুতোর ব্যবস্থা করেছেন নাকি? বাদশার দুনয়নে পানি ফেলতে ফেলতে বলছে, না গো না, এগুলো ব্যবস্থা করতে পারিনি, এগুলো ব্যবস্থা আমি করিনি। সঙ্গে সঙ্গে বোকা করল কি, তার নিজের গলার হারখানা খুলে বাদশার গলায় পরিয়ে দিল। বললে এটা কি করলে বোকা, আমায় ফেরত দিলে কেন? বললে হুজুর ফেরত দি নাই, ফেরত দি নাই, আমার হারটার আপনি বেশি উপযুক্ত। বললে কেন? বললে হুজুর আমি দেশের সবচেয়ে বড় বোকা, আমি সবচেয়ে বড় গাধা, সেই জন্য আপনি আমাকে পুরস্কৃত করেছিলেন। আজকে আমি ভেবে দেখলাম আপনার সঙ্গে কথাবার্তা বলে আপনার চেয়ে বড় বোকা বিশ্বে আর কেউ নাই। বলে কেন? ষাট সত্তর বছরের জন্য এত কিছু বানালেন, আশি বছরের জিন্দেগির জন্য এত অর্থ সঞ্চয় করলেন, এত কিছু করলেন, কিন্তু অনন্তকাল আখেরাতে আর ফিরে আসবেন না। সেখানের জন্য কতটুকু সামগ্রী ব্যবহার করলেন, ব্যবস্থা করলেন, সেখানের জন্য কিছুই করতে পারেননি। তাই বলতেছি আপনার মতো বোকা আর দুনিয়াতে নাই।
বাদশার দুনয়নে টাপ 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 করে পানি পড়তে লাগলো। বলে, বোকা, তুই সত্যিই জ্ঞানী, আমি বোকা। ক্ষণেকের জিন্দেগি, এসেছিলাম কাল ছিলাম না যাচ্ছি কাল থাকবো না। কত কি জমা করি, কত কি কত কি ভাবি, কিন্তু অনন্তকালের জন্য ভেবেছি। কবর দিতে গিয়ে একবার মনে পড়ে না, লাশটাকে শোয়ায়, সোনার মুখখানা ঢাকা দিয়ে দিই, মাটি চাপায়, ভাবি না একদিন আমাকে চাপাবে। তাহলে বন্ধু আমার সোনার চাঁদ বাবাজি, কোন জায়গায় ছিলাম? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ সবচেয়ে বড় ইহসান করেছেন মুমিনদের ওপরে, কে রব্বুল আলামিন রসুল দিয়েছেন। এটা সবচেয়ে বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত দুনিয়াতে আর নেই। যিনি এসে আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছেন, সহি রাস্তা দেখিয়েছেন, সঠিক পথে চলার জন্য দিয়েছেন। চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র চেয়েও দামি, এটা এক। বন্ধু সোনার চাঁদ বাবাজি, আর দুই মিনিট আপনাকে বলবো। সবচেয়ে দামি জিনিস আল্লাহ পাকে রসুল দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে লম্বা একটা ফিরিস্তি দিয়ে গেছেন। আপনি আপনি শুনেছি, জেনেছি, কিতাবে পড়েছি, বত্রিশ শত সুন্নত আপনার জন্য আমার জন্য রেখে গেছেন। আর রাসূলুল্লাহ ইরশাদ করে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীরে ভালোবাসতে চাই, আমি নবীর সঙ্গে মোহাব্বত করতে চাই, আমি নবীর সঙ্গে সম্পর্ক কায়েম করতে চাই, সে যেন আমার সুন্নতকে ভালোবাসে, সুন্নতের ইত্তেবা করে। যে আমার সুন্নতের ইত্তেবা করিবে, আমি নবী তার সঙ্গে মোহাব্বত জন্মাবো, আর সে আমার সঙ্গে কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। সেই জন্য নবীর তরিকা, সুন্নতি তরিকায় রাসূলুল্লাহ খুব দামি দামি বড় বড় মোটা মোটা কয়েকটি ওসিয়ত করে গেছেন। এই ওসিয়ত কথা বলবো, কথা শেষ হয়ে যাবে, খুব কান দিয়ে শুনুন বাবাজি, শোনাচ্ছেন আমার, মনে রাখবেন এটাকে আপনার আধ্যাত্মিক জগতের কথা, ইলমে তাসাউফাতের কথা আপনাকে শোনাই। বলে একজন মানুষ আল্লাহকে রাজি খুশি করতে পারবে, রাসূলুল্লাহর সঙ্গে মোহাব্বত কায়েম করতে পারবে, বলে তাকে কিছু মেহনত লাগাতে হবে, কিছু পরিশ্রম করতে হবে, কিছু ত্যাগ করতে হবে। বলে কি কি আপনাকে বলি, ঝটঝট করে বুঝলেন। সর্বপ্রথম আল্লাহর জাতের ওপরে পূর্ণ ইয়াকিন রাখতে হবে, আল্লাহর জাতের ইয়াকিন দিলের ভিতরে পূর্ণ মাত্রায় বসাতে হবে। যে দিলের ভিতরে আল্লাহর জাতের ইয়াকিন বসে নাই, সে দিল কখনোই পরিপূর্ণ মুমিন বা ইমানদার হতে পারে নাই। আপনি পরীক্ষা করে দেখে নেবেন, দেখবেন।